হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব যে অনেক সময় আমাদের অনেক ছবি তুলতে গিয়ে ছবিগুলো ব্লার হয়ে যায়, তখন আমরা দেখি সেটা আমাদের শখের ছবি হয়ে থাকলে খুব কষ্ট লাগে। যেমন ধরুন এই ছবিটা দেখুন, ছবিটা তোলার সময় কীরকম ব্লার হয়ে গেছে, ফেসটা ঠিক মতন বোঝা যাচ্ছে না। তো এই ধরনের ছবিগুলো কি আদৌ কমপ্লিটলি সংশোধন করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তা এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার যদি কোনো ছবি এরকমটা হয়ে থাকে তাহলে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেই ব্রাউজারে সার্চ করবেন কাট আউট প্রো লিখে। যেমন ধরুন আমি এখানে লিখে নিচ্ছি কাট আউট প্রো। এবারে এখানে ওকে করে দেবো। ওকে করার সঙ্গে সঙ্গে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে এবং প্রথম যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের উপর ক্লিক করে ওপেন করে নেব। ওপেন করতেই দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। একটুখানি নিচের দিকে আসবো স্ক্রল করে, দেখুন এখানে বেশ কয়েকটি অপশান রয়েছে এই লিঙ্ক থেকে কী কী করা সম্ভব। এখানে দেখুন দ্বিতীয়টি রয়েছে ব্লার থেকে কমপ্লিটলি ক্লিয়ার ছবি একটি, এর উপরে ক্লিক করে দেবো। পপ আপ অ্যাড শো করলে ক্লোজে ক্লিক করব। এবার দেখুন আপলোড ইমেজের যে অপশানটি রয়েছে এই আপলোড ইমেজে একবার ক্লিক করব। এখানে ক্লিক করতেই আপনার কম্পিউটার বা মোবাইলের গ্যালারি ওপেন হবে। এখান থেকে আমি যে ছবিটা দেখালাম সেই ছবিটাকে আমি দেখুন এখানে নিচে রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি। এটাতে একবার প্রিভিউ করে নেব। দেখুন এই ছবিটা, আচ্ছা এখান থেকে কেটে দেবো। আচ্ছা এবার আমি এখান থেকে ওপেন করব। ওপেন করা মানেই ছবিটি এখানে আপলোড হচ্ছে। ছবিটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে দুটো বক্স রয়েছে এবং প্রথম বক্স যেটা সেটার উপর দেখুন অরিজিনাল লেখা আছে, মানে আমি যে ছবিটি এখানে আপলোড করলাম এই ওয়েবসাইটে, এবং দ্বিতীয়টি ওয়েবসাইটটি যেরকমভাবে প্রডিউস করে আমাকে দিচ্ছে। এখানে দেখুন ফ্রি ডাউনলোড অপশান রয়েছে, আমি ফ্রি ডাউনলোডে ক্লিক করে ছবিটিকে ডাউনলোড করে নেব। দেখুন শোয়ালে ক্লিক করে আমি এখানে দেখতে পাচ্ছি ছবিটি আমার ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে ডাউনলোড অপশানে ওপেন করে এখান থেকে ছবিটি বেছে নিয়ে কাট করে আমার ডেস্কটপে পেস্ট করে দেবো। তো চলুন এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। প্রথম ছবিটি যেখানে আমি রেখেছিলাম যেটা ব্লার ছিল তার ঠিক পাশাপাশি এখানে আমি পেস্ট করব। এবারে আমি আপনাদেরকে দেখাবো যে দুটো ছবির মধ্যে পার্থক্য কতটা, দুটো ছবি পাশাপাশি ওপেন করে। আর এর জন্য আমি আমার কম্পিউটারে পিএস ফটোশপটি ওপেন করে নিচ্ছি। এবারে আমি আমার প্রথম যে ছবিটি ছিল ব্লার যেটা, সেটাকে পিএস ফটোশপের উপরে রাখবো। দেখুন ছবিটা এখানে রাখতেই স্মল সাইজে সেই ব্লার মোড চলে আসলো, যেটা জুম করলে বা জুম ইন করলে কিছুই বোঝা যাবে না। তো এখান থেকে বেরিয়ে আমি দ্বিতীয় ছবিটি যেটা এআই দিয়ে এনহ্যান্স করা হলো সেটা রাখলাম পিএস ফটোশপের উপরে। দেখুন এটা কতটা বড় সাইজে ওপেন হয়ে গেল এবং এই ছবিটাকে আমি এবার জুম করে দেখাবো। আমি দুটো ছবি জুম করে দেখাতে চলেছি।
একটু সেট করে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় ছবিটার পার্থক্য। তো দেখুন, এবার আমি প্রথম ছবিটা জুম করলাম, এই ছবিটার চোখ মুখ নাক কোনো কিছু ঠিকঠাক আসছে না, বোঝা যাচ্ছে না। আর দ্বিতীয় ছবিটি যেটা কাজ করছি সেটা দেখুন এতটা জুম করছি, তারপরেও দেখুন সব কিছু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তার চোখ মুখ নাক চুল সব কিছু বোঝা যাচ্ছে। ফুল স্ক্রিন করার পরও দেখুন ছবিটা কতটা ক্লিয়ারিটি দেখা যাচ্ছে। অপরদিকে এই ছবিটা থেকে বেরিয়ে আমি আগের ছবিটাকে একবার ফুল স্ক্রিন মোড করে দেখব। তো দেখুন, আমি এই ছবিটি থেকে বেরিয়ে গিয়ে আগের ছবিটি ফুল স্ক্রিন করলাম। ফুল স্ক্রিন করে এখানে জুম ইন করলে দেখুন ছবিটা সত্যিই খুবই খারাপ অবস্থায় ছিল, আর নতুন ছবিটা তার চাইতে অনেক অনেক ভালো হয়েছে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আবারও বলছি, ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য।